হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি শাহী টুকরা। আমি একটু অন্যভাবে করি, অথেন্টিক এই শাহী টুকরা রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখবেন এবং অবশ্যই আমার কমেন্টে জানাবেন যে কেমন লাগছে আমার রেসিপিগুলো। তো চলুন আমি দেখিয়ে দিই কিভাবে আমি এই শাহী টুকরা রেসিপিটি করি। তার আগে আমি একটু কেটে দেখিয়ে দেব যে ঠিক কেমন হয় ব্যাপারটা। আমি খুন্তি দিয়েই কাটছি, এটা ব্রেড দিয়ে তৈরি হয়। তো অথেন্টিক এই শাহী টুকরা রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা ভীষণই সফট, ভীষণই টেস্টের একটা রেসিপি। একবার করলে আপনাদের বারবার করতে ইচ্ছা করবে। চলুন কিভাবে এই মালাইটা আমি তৈরি করব এবং এই রেসিপিটি পুরো করব, তো সেই রেসিপিটি আপনি মানে আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি এরকম একটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য ঘি আর সামান্য তেল মিশিয়ে দিয়েছি। এবার এটা গরম হয়ে গেলে আমি এই ব্রেডগুলোকে ভেজে নেব। ব্রেডের সাইড আপনারা চাইলে কেটে দিতে পারেন, তো আমি ফেলবো না, পুরো ব্রেডটাই আমি ইউজ করব। এবার তেল বা ঘিটা আপনাদের গরম হয়ে গেলে পুরো ব্রেডটাই এদিক ওদিক উল্টে পাল্টে ভেজে তুলবেন। আচ্ছা, যদি ব্রেডের চারিপাশটা কেটে নেওয়া যায় তো শাহী টুকরা যখন তৈরি হয়ে যায় সেটাকে কেটে নিতে সুবিধা হয়, এটাই আর কিছুই না। টেস্টের কোনো হেরফের হয় না, ভালোই লাগে। তো আমার এই চারিপাশের দিকটা খেতে ভীষণই ভালো লাগে, তাই জন্য আমি দেবো। আপনাদের যদি পছন্দ না হয় কেটে দিতে পারেন, বাদ বাকি রেসিপি সেমই থাকবে। আচ্ছা, এইভাবে আমি সুন্দর করে লাল লাল করে পুরো ব্রেডটাকে ভালো করে একদম টোস্টের মতো করে ভেজে নেবো এদিক ওদিকটা। ভাজা হয়ে গেলে একদম এমনভাবে আঁচ বাড়িয়ে ভাজবেন না যে পোড়া লেগে যাবে, একদম কালো হয়ে যাবে। একটু লালচে লালচে এরকম বাদামি করে সোনালি বর্ণের করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এইভাবে ঘি থেকে তুলে ভালো করে ঝরিয়ে ঘিটাকে তুলে নিতে হবে একটা পাত্রে। এইভাবে আমি সম্পূর্ণ ব্রেডগুলোকে ভেজে নেব। আমার একটা ব্রেড ভাজা হয়ে গেছে, আমি সেকেন্ডটাও এরকমভাবে ভেজে নিচ্ছি। অনেকে তিন কোনা চার কোনা, অনেকে অনেকভাবে কেটে কেটে করে, তো আমি কোনো রকম কাট লাগাইনি, একবারেই করে নিচ্ছি। এই কাটার জন্য টেস্টের কোনো স্বাদ বদলায় না, স্বাদ একদম সুন্দরই থাকে। পদ্ধতিটা সেম, শুধু অনুকরণ করে করে নেবেন। এইভাবে আমি সমস্ত ব্রেডগুলোকে ভেজে নিচ্ছি। আমার দু নম্বর ব্রেড ভাজা হয়ে গেল। এবার থার্ড নাম্বারটাও আমি এইভাবে দিয়ে দেব।
তো এইভাবে সমস্ত ব্রেডগুলো আমি ভেজে নেব। তো আমি ব্রেডগুলো দেখুন সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমি এরকম একটা জায়গায় রেখে দিয়েছি, তুলে ব্রেডগুলো ভেজে নিয়ে তুলে রেখে দিয়েছি। এবার আমি একটা শিরা তৈরি করব। আমি সেম প্যানের মধ্যেই জল দিয়ে, আপনারা চাইলে এক কাপ জল এবং এক কাপ চিনি দিতে পারেন। আমি এখানে চিনি দিচ্ছি না, বাতাসা দিচ্ছি। আমি এক কাপ জল এবং কিছুটা বাতাসা দিয়ে, মিষ্টিটা আপনাদের কাছে কতটা মিষ্টি আপনারা পছন্দ করবেন। তো আমার মনে হয় এখানে যদি বারো পিস ব্রেড হয় তো সেই আন্দাজে একটু বেশ খানিকটা, মানে এক কাপ চিনি এক কাপ জল লাগবে। আচ্ছা, এর মধ্যে আমি দিয়ে দিলাম স্যাফরন, দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে নেব। শুধুমাত্র বাতাসাটা গলে যাওয়া অবধি আমি ওয়েট করব, বা আপনারা যদি চিনি দিয়ে করেন চিনিটা গলে যাওয়া অবধি ওয়েট করবেন, গলে গেলে সাইডে সরিয়ে দেবেন। এবার আমি এখানে নিয়েছি এক কেজি দুধ। আমার এখানে এক কেজি দুধ নেওয়া আছে। দুধটা আগে থেকেই জাল করে রাখা ছিল, তবু আমি আরেকবার জাল করে নিচ্ছি ভালো করে। এবার এর মধ্যেও মিশিয়ে দিলাম সামান্য স্যাফরন। মিশিয়ে একটু ভালো করে দেখুন চারিপাশে যে সরটা লেগে আছে সেটা নাড়িয়ে নাড়িয়ে দুধের মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে সমস্ত স্যাফরনটা দুধের মধ্যে মানে আর দুধের সরটা দুধের মধ্যে মিশে যায়। এবার এর মধ্যে আমি একটু সুগন্ধের জন্য দিয়ে দেবো এলাচ গুঁড়ো। অনেকে না কাস্টার্ড পাউডার দিয়ে করে এই জিনিসটা, তো আমি কাস্টার্ড পাউডার ইউজ করছি না, আমি এই জন্য এলাচ গুঁড়ো ইউজ করলাম। এবার আমি দেব শাহি একটা ফ্লেভার আনার জন্য কিছুটা গোলাপ জল। আপনারা চাইলে কেওড়া জলও ইউজ করতে পারেন। আমি গোলাপ জল দিলাম, দিয়ে এটাকে আবারও ভালো করে নাড়িয়ে ভালো করে ফুটতে দেব। এই দুধটাকে জাস্ট হাফ করে নিতে হবে, ঘন করে নিতে হবে দুধটাকে, এতটাই ভালো করে এটাকে ফুটতে দিতে হবে। এবার একটা জায়গায় আমি সামান্য দুধ তুলে নিচ্ছি। আমার আগে থেকে ঠান্ডা দুধ তুলে নেওয়া উচিত ছিল, বাট আমি তুলিনি, এই গরম দুধই তুলে নিলাম। কারণ এই বাটির মধ্যে আমি কিছুটা আমুল দুধ গুলিয়ে নেব। এখানে আমি পাঁচ চামচ মতো আমুল দুধ অ্যাড করে নিয়েছি। এক কেজি দুধের মধ্যে আমি পাঁচ চামচ আমুল দুধ মানে গুঁড়ো দুধ অ্যাড করেছি বড় চামচের। আর আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম, দিয়ে ভালো করে একটা ঘোল তৈরি করে নিলাম। এইবার এই দুটোই ঘোল তৈরি করে নেওয়ার পরে এটা আমি দুধের মধ্যে ঢেলে দেবো। দেখুন আঁচটা একদম যখন ঢালবো দুধের আঁচটা একদম কমিয়ে নেব। এবার একটা ছাঁকনির মধ্যে দিয়ে ঢালবো, যদি যত দলা আছে সেগুলো দেখুন ভেঙে নেওয়া যাবে যদি ছাঁকনির মধ্যে করে দিই তো। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে নিয়ে নেব যাতে সম্পূর্ণ দলাগুলো ভেঙে যায়। আর যেটুকু বা দানা দানা আছে সেটুকু দুধের মধ্যে দিয়ে আমি আবারও চামচ চালিয়ে সুন্দর করে দলাগুলোকে ভেঙে নেব। তো এইভাবেই সম্পূর্ণ দলাগুলোকে ভেঙে নিচ্ছি।
বাদবাকি যতটা দুধ ছিল সম্পূর্ণটা দিয়ে এবার এটাকে একটুখানি গাঢ় করে নেব। আমি এখানে টোটাল দু চামচ মতো কর্নফ্লাওয়ার ইউজ করব, আর এক চামচ আমি পরের দিকে দেব। আচ্ছা, এইদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি যেটার মধ্যে আমি সেট করব এই শাহি টুকরাগুলো। ফার্স্টে আমি দেখুন এখানে যে চিনি শিরাটা একটুখানি সুগার সিরাপ করে রেখেছিলাম সেটাকে একটু ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে জাস্ট চার পাঁচ সেকেন্ডের জন্য ব্রেডগুলোকে ডিপ করব এবং তুলে নেব। জাস্ট চার পাঁচ সেকেন্ডের জন্য, খুব বেশি না। আচ্ছা, আমার বাটিটা না নিচ থেকে সরু উপর দিকে একটু ছড়ানো, তো ওই জন্য একটু ছিঁড়ে কেটে দিতে হচ্ছে আমার ব্রেডগুলোকে। তো এইভাবেই আপনারা ছিঁড়ে কেটে যেভাবেই হোক আপনাদের বাটির সাইজ অনুযায়ী, যেই পাত্রে জমাবেন তার সাইজ অনুযায়ী শুধুমাত্র সেটাকে ভরে দিতে হবে এই ব্রেডের টুকরোগুলোকে। তো সমস্ত ব্রেডগুলোকে এইভাবেই সুন্দর করে আমি নিয়ে নিচ্ছি সেট করে। এইভাবেই সমস্ত ব্রেডের টুকরোগুলোকে সুন্দর করে দেখুন সাজিয়ে নিচ্ছি। তো আমার সমস্ত ব্রেডের টুকরোগুলোকে সাজানো হয়ে গেছে দেখুন। এইবার যেই দুধটা ছিল তার মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম, একদম সামান্য। আর দিয়ে দেব তিন চামচ মতো চিনি। যদি মিষ্টি আপনাদের কাছে আরেকটু দিতে ইচ্ছা করে তো আপনারা দিয়ে নেবেন, মিষ্টির স্বাদটা আপনাদের কাছে। তো এটা দেখুন অনেকটা, আমি ভেবেছিলাম আরেকটু কর্নফ্লাওয়ার দেবো, বাট দেওয়ার দরকার নেই, আমার এটা গাঢ় হয়ে গেছে দুধটা অলরেডি ক্ষীর হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু চপ করা কাজু, পেস্তা আর কিছু আমন্ড দিয়ে নিলাম, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। ব্যাস ডান, আমার ক্ষীরটা করা কমপ্লিট। এবার এটাকে বন্ধ করে দেবো গ্যাসটাকে। এবার এইদিকে যেই ব্রেডটা আমি জমতে দিয়েছিলাম তার উপর এভাবে ঢেলে দেব। আপনারা চাইলে হাতা দিয়ে আস্তে আস্তেও ঢেলে নিতে পারেন, আমি কেন জানি না এইভাবে ঢেলেছি, হাতা দিয়ে ঢাললেই ভালো হয়। তো এইভাবে সম্পূর্ণটা আমার ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার উপর দিয়ে কিছুটা গার্নিশের জন্য আমি সুন্দর করে কেটে রাখা, চপ করে রাখা কিছুটা আমন্ড, কিছুটা কাজু এবং কিছুটা পেস্তা এবং কিশমিশ কুচি দিয়ে দেব। আচ্ছা, এটা রেডি করতে করতে বলে দিই, যারা যারা আমার রেসিপিগুলো দেখছেন এবং রেগুলার নতুন যারা দেখছেন তারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অবশ্যই আমার পাশে থাকবেন, এটা আমার ছোট্ট একটা রিকোয়েস্ট। আচ্ছা, এবার আমার এটাকে সাজানো কমপ্লিট। এবার এটাকে আমি কিছুক্ষণ সেট করার জন্য ফ্রিজে রেখে দেবো অন্তত তিন থেকে চার ঘন্টা। তিন থেকে চার ঘন্টা পর দেখুন কত সুন্দর এটা আমার সেট হয়ে গেছে। এবার এর উপরে আমি একটুখানি ঘি ছড়িয়ে নেব। অবশ্যই ঘিটা ছড়িয়ে নেবেন, এটা খুবই টেস্টি একটা রেসিপি, তো এটার সাথে এটা খুব ভালো যায়, আমি করে দেখেছি বারবার। এবার এটাকে সুন্দর করে আমি কেটে নেব। কেটে নিয়ে আমি একটা খুন্তির সাহায্যে কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে দিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়।
আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার নিচে যেই মালাইটা আছে সেটা আপনারা চাইলে উপরে দিয়ে দিতে পারেন। আর শুনুন, একটুখানি হাতা দিয়ে ফার্স্টেই যদি সুন্দর করে দিয়ে দেওয়া যায় তাহলে তলায় এতটা জমে না। তো আমি যদিও বা এমনি ঢেলে দিয়েছিলাম। আচ্ছা দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। একবার করে দেখবেন এবং আমাকে।